চন্দ্রনাথ পাহাড়। বাংলাদেশের দক্ষিণ ও পূর্ব প্রান্তে সীতাকুণ্ডের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক অপরূপ চন্দ্রনাথ পাহাড়। এটি কেবল একটি পাহাড় নয়, বরং প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া এক মায়াবী জায়গা। চন্দ্রনাথ পাহাড়ের পথে যাত্রা শুরু করলে চারপাশে ভেসে আসে সবুজের অফুরন্ত ঢেউ, পাখিদের কঞ্জন, বাতাসের ফিসফিসানি আর গাছপালার দোলানে মনে হয় যেন স্বর্গীয় দরজা খুলে গেছে। ধীরে ধীরে উপরে উঠতে উঠতে চোখের সামনে ধরা দেয় অসাধারণ দৃশ্য। পাহাড়ের নিচে বিস্তৃত জলপথ, সবুজের সমারোহ আর দূরে আকাশের সঙ্গে মিশে থাকা যে দিগন্ত রেখা, সব মিলিয়ে তৈরি করে এক অনন্য সৌন্দর্য। প্রতিটি পদক্ষেপ যেন প্রকৃতির সাথে এক নতুন চুক্তি, এক নতুন অনুভূতি জন্ম দেয়। চূড়ায় পৌঁছানোর পর মনে হয় পুরো পৃথিবী যেন এখানে থেমে গেছে। বাতাসে মিশে থাকে ভোরের শিশির আর বিকালের সোনালি আলো। মেঘের বেলা এসে কখনো সয়ে যায় মুখে, কখনো আবার হাত বাড়ালে মনে হয় মেঘগুলো ধরা যাবে। চন্দ্রনাথ পাহাড় শুধু প্রকৃতির সৌন্দর্যের জন্য নয়, ধর্মীয় গুরুত্বের জন্য বিখ্যাত। এখানে আছে চন্দ্রনাথ মন্দির, যেখানে ভক্তরা প্রতি বছর ভিড় জমায়। পাহাড়ের উপরে দাঁড়ালে প্রার্থনার সময় এক ধরনের আত্মসিক শান্তি অনুভূতি হয়, মনে হয় প্রকৃতি আর বিশ্বাস এখানে একাকার হয়েছে। সন্ধ্যা নামার সাথে সাথে পাহাড়ের রূপ হয়ে ওঠে আরো রহস্যময়। সূর্য যখন ধীরে ধীরে আকাশের গহীনে হারিয়ে যায়, তখন পাহাড়ের গায়ে রং ছড়িয়ে দেয় লাল, কমলা আর সোনালি আভা। এই দৃশ্য হৃদয় জুড়ে এক অপর শান্তি এনে দেয়। চন্দ্রনাথ পাহাড়ের প্রতিটা মুহূর্ত অন্যরকম। কখনো ভোরের শিশিরে ভিজা সতেজতা, কখনো দুপুরে তীব্র রোদ, আবার কখনো সন্ধ্যার রঙিন আকাশ, আর সব মিলে এখানে যেমন সময় থমকে যায়। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে তুমি যখন চারদিকে তাকাবে, তখন বোঝা যায় প্রকৃতি কতটা বিশাল আর মানুষ কতটা ক্ষুদ্র। এখানকার বাতাস, গাছপালা, পাখির গান সবকিছুতেই আছে এক অদ্ভুত প্রশান্তি। আমরা যাচ্ছি সাজেক ভ্যালি, মেঘের দেশে। 12ই সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার রাতে রওনা হব। আপনারা চাইলে আমাদের সাথে ভ্রমণে যুক্ত হতে পারেন, একদম সবার জন্য উন্মুক্ত। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 01344675578 WhatsApp নাম্বারে। ইভেন্ট ম্যানেজমেন্ট করবে Travel with Bangladesh and Manha tour and travel. সকল প্রকার ট্যুরের বিস্তারিত জানতে অথবা বুকিং করতে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে 01344675578। মনে হয় যদি পৃথিবীর কোলাহল থেকে কিছু সময়ের জন্য মুক্তি পেতে চাও, তবে চন্দ্রনাথ পাহাড়ই সেই সঠিক আশ্রয়। মাত্র 1199 টাকা কিভাবে চন্দ্রনাথ পাহাড় থেকে ঘুরে আসবেন ফুল ডিটেলস জানতে হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করুন।